তীব্র গরমেও থেমে নেই তাদের ছুটে চলা। যখন চারপাশে দাবদাহে মানুষ হাঁসফাঁস করছে, তখন বসুন্ধরা কিংস একাডেমির মাঠে ঘাম ঝরাচ্ছে এক ঝাঁক ক্ষুদে ফুটবলার। সকাল দুপুর বিকেল, সূর্য যতই খাড়া হোক না কেন থেমে নেই অনুশীলনের চাকা। ফুটবল এখানে শুধু খেলা নয়, এটা যেন একটা যাত্রা, নিজের স্বপ্নকে ছুঁয়ে দেখার। বয়সে ছোট কিন্তু চোখে মুখে বড় স্বপ্ন। কেউ হতে চান মেসি, কেউ নেইমার, কেউ আবার বাংলাদেশের নতুন জামাল ভুঁইয়া। সেই স্বপ্ন নিয়ে চলছে কঠোর অনুশীলন। একাডেমির আধুনিক সুযোগ সুবিধার পাশাপাশি রয়েছে পেশাদার কোচিং, নিয়মিত ডায়েট, ফিটনেস ট্রেনিং। সবকিছুই যেন ভবিষ্যতের ফুটবলের জন্য সঠিক ভিত্তি করে দিচ্ছে। কোচদের ভাষায় এখানে শুধু বল পায়ে খেলা শেখানো হয় না, শেখানো হয় কিভাবে চাপের মুখেও মাথা ঠান্ডা রাখতে হয়, কিভাবে দলগতভাবে লড়াই করতে হয়।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
একাডেমির ভেতর ঢুকলেই বোঝা যায় এটা শুধু একটা প্রশিক্ষণ কেন্দ্র নয়, এ যেন এক স্বপ্ন তৈরির কারখানা। ছোট ছোট পায়ে বড় লক্ষ্যে ছোঁয়ার গল্প শুরু হয় এখান থেকেই। তাদের অনুশীলনের প্রতি নিষ্ঠা, গরমে ক্লান্ত না হয়ে নিজেকে নিংড়ে দেওয়ার মানসিকতা আর মাঠে সময়ের চেয়ে দায়িত্বকে বেশি গুরুত্ব দেওয়ার অভ্যেস, সবকিছু মিলে বোঝা যায় বসুন্ধরা কিংস একাডেমি শুধু ভবিষ্যতের ফুটবলার নয়, ভবিষ্যতে লড়াকু চরিত্র তৈরি করছে। এই ক্ষুদে ফুটবলারদের দেখে একটাই কথা মাথায় আসে, মোটিভেশনেরও যদি রং হতো তবে সেটা ঠিক এইরকমই দেখতে হতো। জিসান আহমেদ, kaler kantho.